আমিও তো বুঝতেছি না, লঞ্চের মতনই তো, একতলা লঞ্চের মতন, কিন্তু না মনে হয় এটা কোনো শিপ টিপ হইব। ঠান্ডা পানিটা মানে আমার শরীরে পশম টসম দাঁড়ায় যে বাবা রে বাবা, না একটু ওয়েট করেন দেখবেন কি বাতাস। ওই মোবাইলে না বাতাস বোঝা যায়। রাত বাজে কয়টা এখন? 12টা 11। এখন শুইতে আসলাম। শরীরটা আজকে ভালো ছিল না, তাই বৃষ্টির একটা ভাব ভঙ্গিমা মনে হইতেছে, এর জন্য ভিডিও অন করলাম। অনেক বাতাস, আর আমার ঘরে মাসালা দিলে চতুর্দিক দিয়ে অনেক বাতাস, জানলা খোলা, বারান্দা গেট খোলা, আর এটা হলো জানলা খোলা। কিন্তু একটু বৃষ্টি কেমন জানি না মশলা দিলে বৃষ্টির একটু কেমন জানি ফোঁটা ফোঁটা গায়ে পড়ে, বাতাসের শব্দ মনে হয় বোঝা যাইতাছে। বাবা রে বাবা, উড়ে উড়ে লয়ে যেতেছে। এই দেখেন কঠিন বাতাস, কঠিন। সুফিয়ান উড়াই লয়ে যেতেছে। সুফিয়ান দেখি, এই দেখেন। হ্যাঁ, মারিয়াম ভয় পায়। দেখেন ছোট্ট বাবু ফিটার খাচ্ছে, সরম পায়। দেখেন ফিটার,
বয়
সরম পায়, যে ফিটার খায় সরম পায়। ফিটার তুলে খাও কেন?
আর একটু বলে দেন নেন। ওই দেখো দাও
আচ্ছা আচ্ছা। ও মারিয়াম, অনেক বাতাস, মাশাআল্লাহ, বৃষ্টি আসুক। সবাই বৃষ্টির প্রার্থনা করতেছে আল্লাহর কাছে, আল্লাহ কবুল করুন সবার দোয়া। ভরপুর একটা বৃষ্টি হইলে সব পাগল হয়ে যাবো বাবা, এত বৃষ্টি।
কেমন করে না
শুয়ে শুয়ে দেখি বাবা ওই জায়গাটা গেছি, আর পুরা হামলা শুরু হয়ে গেছে আমার উপরে, সব গেছে। এখন যে যার মতন দেখেন শুয়ে দিছে। এই যে আয়া বসছি জানলার সামনে, এখন এই যে ফিটার খাচ্ছে বাবুটা। তো একটু দেখাবো, বাতাস খাচ্ছে।
না।
একটু আগেও ভালো একটা গরম ছিল, কিন্তু বাতাসে পুরো ঠান্ডা হয়ে গেছে শরীর। দিলে সব শেষ।
আনন্দ লাগতেছে।
আর ময়না যখন বৃষ্টি আসে বা বৃষ্টি হয় তখন তার অনেক আনন্দ লাগে।
আচ্ছা আকাশ না।
বাবা কি করতেছো তুমি? বাতাসে সোজা রাখতে পারে না, পাক্কায় হালাই দেয়। আলহামদুলিল্লাহ বৃষ্টি নামতাছে, একটা লঞ্চ হইতাছে, এটার জন্য ভিডিওটা অন করলাম। দাঁড়াই ছিলাম এই জায়গাটায়, আর বৃষ্টি পড়তেছে, এটা হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে শুক্রিয়া আল্লাহ দরবারে যে অনেক বৃষ্টি নামতাছে, শুরু হইতেছে, আকাশও ডাকতাছে, আর একটা লঞ্চ যাইতাছে, ছোট লঞ্চ না,
এটা কোন ধরনের লোন? এটা কি?
কি বেটা,
এটা কি?
আমিও তো বুঝতেছি না, লঞ্চের মতোই তো, একতলা লঞ্চের মতন, কিন্তু না মনে হয় এটা কোনো শিপ টিপ হইব, বুঝলি,
হ্যাঁ তাই।
কোনো নৌবাহিনী বা কোনো শিপ হইব।
হ্যাঁ ওই হ্যাঁ গই মনে কর সরকারি বা।
কিন্তু সবচেয়ে মজার বিষয় তুই যাই কস, বৃষ্টি নামতাছে না, বড় বড় ফোঁটা পড়তাছে, ভাল লাগতাছে।
এটা তো বড়ই আল্লাহ যত মানুষের কামছে কার।
এই দেখেন, এই দেখেন বৃষ্টি নামতাছে, আলহামদুলিল্লাহ। ঠান্ডা পানিটা মানে আমার শরীরে পশম টসম দাঁড়াই যেতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। পাখিটা ঢাইকা রাখি, তোমাদের বাতাস খাওয়া লাগবে না। মাশাল্লাহ আল্লাহ মাশাল্লাহ, আকাশও ডাকতাছে, আর ওই লোকটা ওইখানে বইসা রইছে বৃষ্টিতে।
পানিগুলো খুবই ঠান্ডা, ভালো লাগতেছে, মানে খুব আনন্দ একটা। হঠাৎ করে বলতে পারবেন যে হঠাৎ করে এই ভিডিওটা কেন আপনাদের মাঝে শেয়ার করলাম, মানে তখন বাতাসের ধারণায় মনে হয়েছিল যে বৃষ্টি হবে, আল্লাহ তাআলা চাইলে আজকে বৃষ্টি আসবে। তো এই তখন ওই বাতাসে আমি ভিডিওটা শেয়ার করছি, আর এখন বৃষ্টি পড়তেছে, এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি যে আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। কত মানুষের দোয়া। নিচে একটা আম গাছ, কিন্তু দেখা যায় না, বৃষ্টি পড়তেছে। বাবা বাবা, ইন্নালিল্লাহ। পোলাপান্ডির অবস্থা 12টা বাজে যেতেছে, আর অনেক গর্জন হইতাছে, মানে শোয়ার মতন না, তাই জানলা জানলা সব লাগাই দিছি। আমি একটু ভিডিও করতে গেছিলাম, দেখেন কীরকম গর্জন মারতেছে। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়লেই ভালো, গর্জনগুলো একটু ভয় লাগে। দুইজন দুই পোলাপানের কাছে রইছি আর কি। দেখেন কীরকম গর্জন মারতেছে, একটু লাইটটা লিভাই দেখেন, একটু ওয়েট করেন দেখবেন। দেখছেন?